বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে আবারও সবার সামনে চলে আসলাম। আজকে দেখাবো কুষ্টিয়ার বিখ্যাত জগতি স্টেশনের দ্বিতীয় পর্ব। এ হলো কুষ্টিয়া জগতি স্টেশনের দ্বিতীয় তলা ভবনটি। এই ভবনের ভেতরে যাওয়ার চেষ্টা করব। ভবনটির ভেতরে একটা রুম, এই রুমে কিছু কাপড় চোপড় একটু দেখা যাচ্ছে। এই কাপড় চোপড় হয়তো বা এখানে একজন থাকে। এরপর আমরা বাইরের দিকে একটু দেখার চেষ্টা করব। বাইরের দিকে একটা রেল লাইন, এই রেল লাইনে রেল চলে। এবার আমরা একটু ছাদের অংশ দেখার চেষ্টা করব। ছাদ প্রায় একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবার আমরা একটু বাইরের সাইডে দেখার চেষ্টা করব। এখানে কিছু রেলপাত রয়েছে আর একটা রেল লাইন আছে। এই রেল লাইনে সম্ভবত আর কোনো ট্রেন চলে না, যা দেখা যাচ্ছে রাস্তার সাথে একদম লেগে গেছে, পরিত্যক্ত। এখন এই যে এই ভেতরে একদম অন্ধকারের মতো হয়ে গেছে। এখানে কোনো লাইট বা অন্য কিছু সচল কিছুই নাই। এখানে এই যে ট্রেনের সময়সূচি অনেক দিন আগে কিছু লেখা বোঝা যাচ্ছে না। অবশ্যই অনেক পুরাতন এগুলা ট্রেনের সময়সূচি। অবশ্য এক সময় অনেক ট্রেন এখানে চল চলাচল করতো। এখানে আর এই হলো সুন্দর একটি ডিজাইনের দ্বিতীয়তলা রেল লাইন ভবন।